আসসালামু আলাইকুম। HSC পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। তো তথ্য ও যোগাযোগ পরীক্ষায় কারা পাশ করবে, অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে যে কয়েক ধরনের শিক্ষার্থী এই তথ্য ও যোগাযোগ পরীক্ষায় পাশ করবে, তবে অনেকেরই পরীক্ষাটা খারাপ হয়েছে। তো যারা পাশ করবে তাদের সম্পর্কে মূলত কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই একটি ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা কিন্তু অলরেডি শেষ, দেখতে দেখতে তোমাদের পরীক্ষাগুলো শেষ হচ্ছে। তো এই তথ্য যোগাযোগ প্রযুক্তিতে অনেকেই ফেল করবে, অনেকেই পাশ করবে। তো পাশ করবে রোল রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে, তারা কিন্তু এক নাম্বারেই পাশ করবে, অর্থাৎ তাদের পাশ করার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে, তাদের কোনো ভুল থাকবে না। তুমি খাতার মধ্যে অনেক লিখেছো কিন্তু রোল রেজিস্ট্রেশন নাম্বার তোমার ভুল আছে, সেক্ষেত্রে কিন্তু তোমার ফেল আসার সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার সেট কোড না লেখা। অনেকেই নৈর্ভিত্তিক পঁচিশটার মধ্যে লেখে ঠিকই পঁচিশটা, অনেকের পঁচিশটা চব্বিশটা কারেক্ট হয়, কিন্তু ওই সেট কোড না লেখার কারণে সে কিন্তু ওই পরীক্ষার মধ্যে ফেল করে। তো তুমি যদি ওইটা ভালোভাবে লিখে থাকো তাহলে কিন্তু তুমি পাশ করবা, অর্থাৎ সেট কোড ভালোভাবে লিখতে হবে। লেখার পরে দেখা গেল যে নৈর্ভিত্তিক যে শিটটা পাইলা ওখানে তুমি এই পঁচিশটার মধ্যে আট দশ আট পাইলা, এই পঁচিশটার মধ্যে যদি তুমি আট পাইতে পারো তাহলে তোমাকে পাশ দেওয়া হবে। এই নৈর্ভিত্তিক শিটটা দেখবে সম্পূর্ণ ওএমআর মেশিন দ্বারা, এটা বোর্ড কর্তৃপক্ষ দেখবে। শিক্ষকেরা বলেছে এই নৈর্ভিত্তিকটা আমাদের হাতে নেই, তারা বোর্ড কর্তৃপক্ষ যেভাবে দেখবে ওইভাবেই তাদের কিন্তু মার্ক দেওয়া হবে, এটা মেশিনের সাহায্যে দেখা হবে। আর লিখিতর যে বিষয়টা সেটা শিক্ষকেরা বলছে এই খাতাগুলো আমাদের কাছে আসবে এবং আমরা এই খাতাগুলো দেখব। যখন এই খাতাগুলো দেখব তখন এই খাতাগুলো কিন্তু যত্ন সহকারে দেওয়া দেখা হবে এবং গ্রেস মার্ক যদি এক বা দুই লাগে সেক্ষেত্রে কিন্তু শিক্ষকরা দেওয়া দিতে বাধ্য বা দিয়ে থাকে অনেক শিক্ষক। তবে এখানে পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হয়েছে, পঞ্চাশের মধ্যে তোমাকে সতেরো পাইতে হবে, সতেরো পাইলে তুমি হান্ড্রেড পার্সেন্ট পাস করবা। নৈর্ভিত্তিক এবং লিখিততে তুমি যদি আলাদা আলাদাভাবে পাস করো তাহলেই কিন্তু তোমার রেজাল্ট পাস চলে আসবে। অনেক শিক্ষার্থী কি করে, নৈর্ভিত্তিকে আটের মধ্যে ছয় তোলে পাঁচ তোলে, তাহলে কিন্তু সে ফেল করে। আবার লিখিতর মধ্যে অনেকেই পনেরো ষোলো এরকম উঠায়, তাহলে কিন্তু তার ফেল করার সম্ভাবনা আছে। তো শিক্ষকদের আমি জিজ্ঞাসিলাম যে আসলে যে এখানে সতেরোতে যদি সে পনেরো পায় তাহলে কি সে পাশ করতে পারবে? অনেক শিক্ষক বলেছে যে ওটা শিক্ষকদের উপর নির্ভর করবে, যে শিক্ষার্থী সহনশীল তারা কিন্তু ওই পনেরো পাইলেও দুই মার্ক বাড়িয়ে সতেরো বানিয়ে দিবে, তাহলে কিন্তু লিখিততে সে পাশ করার সম্ভাবনা থাকছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমার যদি কনফিডেন্স থাকে তুমি পাশ করতে পারবা ইনশাল্লাহ। তো সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।